কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো অপারেশনের পরে ডক্টর বলে যে বুলেট তো বার করে দিয়েছি, কিন্তু পেশেন্টের জ্ঞান ফেরানো আমাদের জন্য কঠিন না হয়ে যায়। চিত্রা হসপিটালে এসে নাটক করতে শুরু করে আর বলে যে এই মুহূর্তে অগ্নির ওর মেজমাকে সবচেয়ে বেশি প্রয়োজন। অগ্নি বলে এতটা সময় পেরিয়ে গেল, এখনো ডক্টর এসে কিছু বললো না। তখনই দাদুভাই বলে রিস্ক আছে তো। তখন অগ্নি বলে কিসের রিস্ক, আমি জানি কথা আমার সাথে এরকম ইয়ার্কি অনেক করে, এক্ষুনি এসে বলবে যে পাচক মশাই কেমন দিলাম, ননসেন্স মেয়ে একটা। তখনই ডক্টর এসে বলে যে আমরা তো বুলেটটা বার করে দিয়েছি, তবে বিপদ কিন্তু এখনও কাটেনি, ৭২ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না। তবে এই ধরনের পেশেন্টের কিছু চেনা গন্ধ বা চেনা আওয়াজ অনেক সময় জ্ঞান ফিরে আসে। কথাকে অগ্নির সামনে দিয়ে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। তখনই অগ্নি প্রত্যয়কে বলে যে আমরা যদি একবার গেস্ট হাউজে গিয়ে নিজেদের মতো ইনভেস্টিগেশন করতে যখন আবার রিসোর্টে যায়, সেখানে একটা বুলেট সেল খুঁজে পায়। অগ্নি বলে যে কথা একবার সুস্থ হয়ে যাক, যারা কথার এই অবস্থা করেছে তাদেরকে আমি ছাড়বো না। হসপিটালে এসে অগ্নি পুরনো কথা ভাবছে আর ভাবে যে আমি কথার সঙ্গে দিনের পর দিন খারাপ ব্যবহার করেছি, সেই জন্য কথা আমাকে এইভাবে ছেড়ে চলে যাচ্ছে। অগ্নি কল্পনাতে কথার আওয়াজ শুনতে পারে, ভাবে কথা হয়তো জ্ঞান ফিরে এসেছে, কিন্তু আইসিইউতে গিয়ে দেখতে পারে যে কথা একই রকম ভাবে শুয়ে আছে। ছোটকা বলে তুই কথার জন্য এত ভাবিস? বাড়িতে সবাই মা আনন্দের কাছে জন্য প্রার্থনা করে আর সেখানে অগ্নির মাও আসে। এদিকে দাদুভাই তিমিরকে বলে যে ল্যাপটপে ভালো ডক্টর খোঁজ, আমি কথা মাকে সব থেকে ভালো ডক্টর দেখাবো। অগ্নি বলে যে আমি তো দায়িত্ব নিয়েছি। তখন দাদুভাই বলে যে তোমার সঙ্গে থাকা অবস্থায় তো এরকম হলো। চুনি আর ঋতুপর্ণা অগ্নির স্ট্রেস কমাতে তাকে শঙ্খ পুষ্পির রস দিল। অগ্নির মাথায় একটা বুদ্ধি আসে। পরবর্তী পর্বে অগ্নি দু হাতে গোবর নিয়ে কথার সামনে এসে বলে যে দেখ আমি আজকে নিজের হাতে গোবর নিয়ে এসেছি, প্রত্যেকটা গাছে আমি নিজের হাতে গোবর দেব। এদিকে প্রান্তিক চিত্রাকে ফোন করে জানায় যে হসপিটালে গিয়ে কথাকে নিজের হাতে শেষ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।